হ্যালো এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আমি বন্ধন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে মাত্র 260 টাকায় খুলনা থেকে ঢাকার কমলাপুর পর্যন্ত যাবেন। তো আজকে আমরা যাব হচ্ছে নকশীকাঁথা কমিউটার ট্রেনে করে। আমার হাতের ঠিক বাম পাশে নকশীকাঁথা কমিউটার ট্রেন আছে, আর যেটার বাসি দিয়ে দিছে এই ট্রেনটি হচ্ছে প্রত্যেক দিন ঠিক রাত 11টা 30 মিনিটে আপনার খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর সামনেই হচ্ছে আমাদের ট্রেনের যে লোকোমোটিভ, সেটা এই যে আমার হাতের ঠিক এখানে যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ট্রেনের লোকোমোটিভ, যেটা কিনা এটা হচ্ছে আমাদের ট্রেনের লোকোমোটিভ, যেটা আমাদের ট্রেনকে খুলনা থেকে ঢাকা পর্যন্ত টেনে নিয়ে যাবে। তো আমরা আছি একদম ট্রেনের সামনের যে পুরো কম্পার্টমেন্ট সেই জায়গা। আর আজকে যাচ্ছি আমি আর আমার বন্ধু মেহেদি। এই সিটগুলো সব আমাদের, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমি আপনাদের দরজার কাছে গিয়ে যদি একটু দেখাই, আমাদের ট্রেন কিন্তু চলছে। ঠিক 11টা 30 মিনিটে নকশীকাঁথা কমিউটার খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। আমরা খুব অল্প সময়ের ভিতরে খুলনা থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে যাব। সকাল 10টা কি 11টা বাজতে পারে আমাদের যেতে। তো কেমন লাগছে আমাদের আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। বাই বাই খুলনা, আমরা খুলনা থেকে বেরিয়ে যাচ্ছি এই মুহূর্তে। আমার ঠিক পিছনে হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন এবং আমরা চলেছি ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে। আমি আছি একদম ট্রেনের যে সামনে, একদম ট্রেনের সামনে লোকোমোটিভের সাথে। তো দেখাই এই সাইডের যে সিটগুলো, এখানে আপাতত কোনো যাত্রী নাই, তো আমরা এখন এখানে বসেই যাব। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে ফ্যান আছে, তো এখানে ফ্যান আছে, আপনাদের যেতে আশা করি কোনো কষ্ট হবে না। অলরেডি আমি দৌড়াই আসছি, আমাদের খুব বেশি টাইম ছিল না, তো আলহামদুলিল্লাহ টিকিট পেলাম এবং আমি আপনাদের শর্টকাটে যতটুকু সম্ভব বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। আমাদের নকশীকাঁথা কমিউটার ট্রেনের আগের ভাড়া ছিল হচ্ছে জনপ্রতি 210 টাকা করে, কিন্তু এই ভাড়া পরিবর্তন করে নতুন ভাড়া নির্ধারণ করা হয়েছে, যা হচ্ছে জনপ্রতি 260 টাকা করে খুলনা থেকে ঢাকা পর্যন্ত। আর এই ট্রেনটি চলার পথে 29টা স্টেশনে যাত্রা বিরতি করবে এবং রাত 11টা 30 মিনিটে যাত্রা করে কাল সকাল 10:30 থেকে 11টার ভিতর আমরা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছাবো।
আর এইটাই হচ্ছে আমার ফার্স্ট রাত্রেবেলা লোকাল ট্রেনে ভ্রমণ। এর আগে আমি লোকাল ট্রেনেও ভ্রমণ করছি, আন্তনগর যে সকল ট্রেন আছে তাতেও ভ্রমণ করছি, কিন্তু এই ফার্স্ট রাত্রেবেলা লোকাল ট্রেনে ভ্রমণ কিছু আলাদাই হবে। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আমাদের এই ট্রেনের যে আপনার হচ্ছে শোয়ার জন্য যে স্লিপার গুলো আছে বা হচ্ছে কেবিন গুলো আছে, এখানে এই যে আমার হাতের ঠিক এই সাইডে এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কেবিন। এইগুলো সব হচ্ছে কেবিন, যেখানে আপনারা দিনের বেলা বসে যেতে পারবেন এবং রাত্রেবেলা শুয়ে যেতে পারবেন। বাট দুঃখজনক ব্যাপার হচ্ছে সবগুলো কেবিনেই তালা মারা। এই কেবিনগুলো ম্যাক্সিমাম সবগুলোতে হচ্ছে তালা মারা, কোনো যাত্রী নাই। দোকান রাস্তার পাশ দিয়ে একদম মানে রেলওয়ের সাথে কত সুন্দরভাবে। আর এখন বাজছে হচ্ছে রাত 11টা বেজে 40 মিনিটের মতো, আর এখনো সব দোকানগুলো খোলা। দিনের বেলা এই ট্রেনে প্রচুর পরিমাণে যাত্রী চাপ থাকে, প্রচুর পরিমাণে। এখন রাত বলে যাত্রীর অতটা চাপ নাই, একবার আমরা রিল্যাক্সে যাচ্ছি। তো যারা রাত্রে যাবেন ভাবছেন খুলনা থেকে ঢাকা এবং এত অল্প খরচে, আশা করি আপনারা অন্য কোনোভাবেই যাইতে পারবেন না। আপনাদের একমাত্র ওই হচ্ছে এই নকশীকাঁথা কমিউনিটার ট্রেন। আমরা ইতিমধ্যে চলে আসছি আমাদের যাত্রাপথের প্রথম রেলওয়ে স্টেশন দৌলতপুর রেলওয়ে স্টেশনে। তো দূরে যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দৌলতপুর রেলওয়ে স্টেশন। এই ট্রেনে হচ্ছে প্রচুর পরিমাণে মালামাল সহ যাত্রী যায়। তো এখানে আমি অনেক পরিমাণ মালামাল দেখতে পাচ্ছি। আশা করি এইগুলো আমাদের এই ট্রেনেই ওঠানো হবে এবং নিয়ে যাওয়া হবে। আমি একদম দাঁড়িয়ে আছি আমাদের ট্রেনের যে লোকোমোটিভ, একদম লোকোমোটিভের সাথে একদম সামনে দাঁড়িয়ে আছি। আর হাতের ঠিক এইখানে আপনারা অনেক পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে দৌলতপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের এই ট্রেনে যাত্রীরা উঠবে। আমাদের ট্রেন দৌলতপুর রেলওয়ে স্টেশন থেকে তার পরবর্তী রেলওয়ে স্টেশন নোয়াপাড়ার উদ্দেশ্যে চলতে শুরু করেছে। খুব অল্প সময়ের মধ্যে আশা করি আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। আর এই যে বন্ধু মেহেদি এই পাশে বসে আছে, এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট কমিউনিটার ট্রেনে করে এত দূরে পাড়ি দেওয়া। এর আগে কখনো আমি কমিউনিটার ট্রেনে করে এত দূরে যাইনি। এখন আমরা আমাদের এই ট্রেনের যে টয়লেট আছে, টয়লেটগুলো একটু দেখাবো। আমাদের যে আধুনিক খুব অ্যাডভান্স যে ট্রেনগুলো, যেমন হচ্ছে আপনার চিত্রা, সুন্দরবন, বেনাপোল, বনলতা, এই সব ট্রেনে আপনাদের হচ্ছে বায়ো টয়লেট ব্যবহার করা হয়েছে। কিন্তু আমাদের এই ট্রেন যেহেতু লোকাল ট্রেন, এই জন্য এখানে বায়ো টয়লেট ব্যবহার করা হয়নি। তারপরে আমি আপনাদের টয়লেট কোয়ালিটি দেখাবো, প্রচুর ঝাঁকি। তো এইটা হচ্ছে আমাদের এই ট্রেনের টয়লেট। এখানে খোলার জন্য এরকম গেট আছে।
এই হচ্ছে এই ট্রেনের কমোড, এখানে পানির ব্যবস্থা আছে, একটা মিরর আছে। প্রচন্ড ঝাঁকি এখানে, প্রচন্ড ঝাঁকি, দাঁড়ানোর কোনো উপায় নাই। আবার লাগাই দিই, গন্ধ প্রচন্ড। আমরা প্রায় 50 মিনিট যাত্রা করে এখন আসছি হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। আর ঠিক আমার হাতের ডান পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে নকশীকাঁথা কমিউনিটি ট্রেন। ট্রেনটি এক্ষুনি হয়তো ছেড়ে দিবে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও, আর কমেন্ট করে জানান যে আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে। আর বরাবরের মতো আমাকে ক্যামেরাতে সাহায্য করছে আমার বন্ধু মেহেদি। আমি একটু মেহেদিকে দেখাই। এই যে হচ্ছে আমার বন্ধু মেহেদি। তো মেহেদি, লোকাল ট্রেনে জার্নি করে তোমার অনুভূতি কেমন?
অনেক ভাই, বলার বাইরে। আমি আন্তঃনগর জার্নি করছি, তবে লোকাল ট্রেন একটু খারাপ লাগে আমার কাছে, কারণ অনেক ঝাঁকি, অনেকই ঝামেলা।
মানে এই ট্রেনে কোনো সাসপেনশন ব্যবস্থা নেই। আর এইটা হচ্ছে আমাদের লোকোমোটিভ। আমি যশোরের পরেতে লোকোমোটিভে যাব। তো ট্রেন ছেড়ে দিয়েছে, মেহেদি ওঠ। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এখন এরপরে হচ্ছে পরবর্তী স্টেশন হচ্ছে যশোর। তো যশোর জংশনে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। যেহেতু এটা কমিউটার ট্রেন, এর জন্য প্রায় প্রতিটি স্টেশনেই ট্রেনটি যাত্রা বিরতি করবে। পরবর্তী স্টেশন যশোর, দেখা হচ্ছে যশোরে গিয়ে। খুব মজার একটা জিনিস দেখলাম, আপনাদের একটু দেখাই। ট্রেনের এই যে সিট দেখতে পাচ্ছেন না, এই সিট দেখতে হয় যে নিচে ট্রেনের সিট, এটা হচ্ছে কমিউটার ট্রেন, তো ট্রেনের সিট পর্যন্ত খুলে যাচ্ছে। আমার এদিকে আমি হচ্ছে বরাবর ভ্রমণ করি হচ্ছে আন্তনগর ট্রেনে, তো বেশ দিন পর এটা হচ্ছে লোকাল ট্রেনে ভ্রমণ করতেছি। ট্রেনের সিটই খুলে গেছে ভাই। আমরা এখন আছি হচ্ছে রূপদিয়া রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের ট্রেনের কোনো হল্ট নাই, তো আমরা হচ্ছে থ্রু পাস করে চলে যাচ্ছি রূপদিয়া রেলওয়ে স্টেশন। এই হচ্ছে রূপদিয়া রেলওয়ে স্টেশন। এটার কাজ চলছে, এটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর দেখা যাবে অনেক সুন্দর হবে হয়তো, এটাই আমাদের প্রত্যাশা। Bye bye Rupdia. তো আমরা প্রায় দীর্ঘ 1 ঘন্টা 30 মিনিট যাত্রা করে আমাদের যাত্রার একটা স্টেশনে চলে এসেছি। এটার নাম হচ্ছে যশোর জংশন। আর ঠিক আমার হাতের এই সাইডে আছে হচ্ছে আমাদের নকশীকাঁথা কমিউটার ট্রেন, যেটাতে করে কিনা আজকে আমরা চলে যাব সরাসরি এখান থেকে ঢাকা। তো কেমন লাগছে আমাদের আজকের ভিডিও জানাতে পারেন। তো এই যে আমাদের ট্রেন, এখন আমরা ট্রেনে উঠবো আবার।
আর এটা হচ্ছে 65 সিরিজের লোকোমোটিভ, লোকোমোটিভ নাম্বার 6515। আমরা এখন যশোর যে জংশন আছে এখানে যে দোকান থেকে কিছু খাবার কিনে নিব। আমরা এমনিতে রাত্রে কেউ খেয়ে বাসা থেকে বের হয়নি, এখানে দোকান থেকে কিছু খাবার কেনা যাক। চা খাবি? চিপস নিব না।
বোম্বের নে।
তো আমরা হচ্ছে যশোর জংশন থেকে চিপস কিনে নিলাম। আমরা রাত্রে কিচ্ছু খেয়ে বের হয়নি, তো এই চিপস খাবো। আর এখন বাজছে হচ্ছে পুরো একটা, কারেক্ট একটা বাজে। আমরা এখন আছি যশোর জংশনে। যশোর জংশনে আমাদের ট্রেন প্রায় 2 মিনিট যাত্রা বিরতি করে এখন চলছে সে তার পরের স্টেশনের দিকে। ওই যে যশোর স্টেশন, যশোর জংশন। তো আমরা বেরিয়ে যাচ্ছি যশোর জংশন থেকে। আমাদের খুলনা রেলওয়ে স্টেশন থেকে 2.5 ঘন্টা যাত্রা করে এখন এসে পৌঁছেছি আপনার মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর ঠিক আমার হাতের সামনে এখানে হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন আছে। তো welcome to Mobarakganj railway station. এখন বাজছে হচ্ছে রাত 1টা বেজে 30 মিনিট, পুরো 30 মিনিট। তো আমাদের যশোর রেলওয়ে স্টেশন থেকে এখানে আসতে 30 মিনিটের মতো সময় লাগছে। আর এটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট, আমরা আছি এখানে। আমাদের ট্রেনটা বেশ লম্বা, দূর পর্যন্ত বেশ লম্বা। আর এই যে আমার বন্ধু মেহেদি, এই যে আমার বন্ধু মেহেদি এখানে পা উঠাই দিয়ে ঘুমাচ্ছে জানলার পরে। মানে এটা হচ্ছে লোকাল ট্রেন, তো এখানে কাজ বাজও সব লোকালের মতোই। আর স্টেশনের এই পাশে এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে, তো এখানে আমি বসবো। আমাদের ট্রেনের বাসি দিয়ে দিচ্ছে, ট্রেন এখনই ছেড়ে দিবে। তো এই তো আমাদের ট্রেন চলতে শুরু করেছে। আমাদের ট্রেন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। খুব অল্প কিছু সেকেন্ডের ভিতর আমরা মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনকে ক্রস করব।
এখন বাজছে রাত 1টা বেজে 52 মিনিট এবং আমরা প্রবেশ করছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। খুলনা থেকে প্রায় দীর্ঘ 3 ঘন্টা যাত্রা করে আমাদের নকশীকাঁথা কমিউটার ট্রেন এই মুহূর্তে প্রবেশ করছে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন। তো আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে নামবো। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার একটা রেলওয়ে স্টেশন। তো এই সাইডে এটা হচ্ছে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন। আমি এর আগে গত ভিডিওতে খুলনা থেকে চিত্রা এক্সপ্রেসে করে কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত এসেছি, আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন। এখন অনেক রাত, আর এই রাতে যে আলো, এই আলোর ভিতরে ব্লগ বানানো এক প্রকার কষ্টকর হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে সামনের যে স্টেশন আছে বা আপনাদের একটাকে দুইটা স্টপেজ দেখায় এরপর আমি ঘুমাবো। অনেক রাত হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ ঢাকা যাব এবং ঢাকা থেকে যে সুন্দরবন এক্সপ্রেস আছে ইনশাল্লাহ সুন্দরবন এক্সপ্রেস নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো এখান থেকে আমাদের ট্রেন জাস্ট 2 মিনিট যাত্রা বিরতি করে এরপর আবার ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করবে। তো আমি আমার ট্রেনে ফিরে যাই, প্রচণ্ড ঘুম আসতেছে। তো এই যে ট্রেনে উঠে পড়লাম, প্রচুর ঘুম আসতেছে গাইস। আর আপনারা যারা আমাকে নতুন দেখছেন, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে পারেন। আমাদের ট্রেন কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তো ট্রেন চলতে শুরু করেছে। লোকাল ট্রেন হলেও যেহেতু রাত, এজন্য মনে হয় খুব বেশি সময় দাঁড়াচ্ছে না, অ্যারাউন্ড 2 মিনিট করে প্রতিটা স্টপেজে দেরি করছে। আমি আমার গত ভিডিওতে এই কোটচাঁদপুরে আসছিলাম, তো এখানে ওইটা দিনের বেলা ছিল। এখন রাত, প্রচণ্ড ঘুম, চোখে প্রচণ্ড ঘুম নিয়ে আমরা চলেছি ঢাকার উদ্দেশ্যে। তো আমার ঠিক সামনে হচ্ছে সাফদারপুর রেলওয়ে স্টেশন। এই সাফদারপুর রেলওয়ে স্টেশনে কোনো আন্তনগর ট্রেন থামে না। এটা হচ্ছে যেহেতু একটা কমিউটার ট্রেন, তাই প্রায় সকল স্টপেজে থামে, এই জন্য সাফদারপুর রেলওয়ে স্টেশনে থেমেছে। তো এই যে সামনে এটা হচ্ছে সাফদারপুর রেলওয়ে স্টেশন। আমি যদিও কখনোই সাফদারপুর রেলওয়ে স্টেশনে থামি নাই, এই রুট দিয়ে অনেকবার গেছি। আমি হচ্ছে আপনার সুন্দরবন এক্সপ্রেসে, চিত্রা এক্সপ্রেসে, বাট এই স্টেশনে কখনো থামা হয়নি।
এই হচ্ছে রাতের সাফদারপুর রেলওয়ে স্টেশন। আর এখানে ট্রেন থেকে প্ল্যাটফর্ম বেশ নিচে, তো আমরা নামি। চোখে প্রচণ্ড ঘুম নিয়ে আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে 11 মিনিট যাত্রা করে চলে আসছি সাফদারপুর রেলওয়ে স্টেশনে। তো এখন বেশ রাত হয়ে গেছে এবং আমার চোখে প্রচণ্ড ঘুম। এই ঘুম নিয়ে আসলে ভিডিও বানালে কালকে আমি আবার সুন্দরবন এক্সপ্রেস ট্রেন নিয়ে ভিডিও বানাবো, সেটা কষ্টকর হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। বলে রাখি, আমাদের নকশীকাঁথা কমিউটার ট্রেনটি আপনার পদ্মা সেতু হয়ে এরপর ঢাকাতে প্রবেশ করবে। তো ইচ্ছা ছিল দেখানোর, যদিও এগুলো দেখানো এক প্রকার কষ্টকর, কারণ যেহেতু আলো নেই, অন্ধকারের ভিতর ভিডিও করে সেটা দেখানো এবং এরপর সব কিছু মিলেই একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব দ্রুত নতুন কোনো ভিডিওতে।